বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নতুন এক Recipe নিয়ে হাজির হয়ে গেছি। আজকের বানাবো আলুর দোপেয়াজা। তো চলো আলুর দোপেয়াজা আমি কিভাবে বানাই। এখন প্রথমে নিয়ে নিয়েছি তেল, নিয়েছি কোচনো পেঁয়াজ এইভাবে করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি টমেটো, গ্রেটারে গ্রেট করে নিয়েছি, কিছুটা কেটেও নিয়েছি এই রকম সাইজ করে। এখন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো আর গোটা জিরে। আলুগুলো এরকম সাইজ সাইজ কেটে নিয়েছি। তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেলে ভালো করে একটু আলুগুলো ভেজে নেব। আলুগুলো এরকম ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। আলুগুলো রেখে দিয়ে আবারও আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটা আর টমেটোটা যেটা এরকম পিস পিস করে কেটে রেখেছি, অল্প পরিমাণ একটু লবণ দিয়ে হালকা করে একটু তেলে ভেজে নিচ্ছি ওর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। ঢাকনা দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে এখন কিন্তু নামিয়ে নিচ্ছি। এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি নামিয়ে নিয়েছি আর এটা এক সাইডে রেখে দেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন গোটা জিরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হিসেবে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর কোচানো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে তেলে এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না তেলটা বের হয় মশলা থেকে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটোটা। টমেটোটা এইভাবে গ্রেট করে রেখে এখন অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না আবারও মশলা থেকে তেল ছাড়ে। অলরেডি আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে না আলুগুলো নিচে লেগে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আলুটা যতটা পরিমাণ ভাজা হয়ে গেছে, ওখানে একটু সেদ্ধ হয়েছে, মশলাতে সেদ্ধ হয়েছে, এখন কিছুটা পরিমাণ আবারও সেদ্ধ করে নেব।
এই পর্যায়ে দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে একেবারেই। তো এই দো পেঁয়াজাটা তৈরি করতে এমন কিছু সময় লাগে না। এখন আমি প্রথমেই যে মশলাটা হালকা ভেজে রেখেছিলাম টমেটো পেঁয়াজটা, এখন কিন্তু আমি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন এই তেজপাতাটার আর প্রয়োজন নেই, আমি কিন্তু তেজপাতাটা তুলে ফেলে দেব। এখন একটু পরিমাণ টমেটো পেঁয়াজটা যেহেতু দিয়েছি, ওটা সেদ্ধ করার জন্য আমি কিন্তু আরেকটু ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখো কত সুন্দর করে এখানে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে ধনে পাতা ব্যবহার করতে পারো। আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখো এখন আমার আজকের আলুর দো পেঁয়াজাটা কেমন হয়েছে তোমাদের কাছে প্লিজ দেখো। এটা দেখতেও যেমন হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে। এইভাবে তোমরা আলুর দো পেঁয়াজা বানিয়ে ফেলবে যখন বাড়িতে কিচ্ছু থাকবে না, শুধুমাত্র বাড়িতে থাকা সহজভাবে কিছু উপকরণ দিয়েই এই দো পেঁয়াজাটা বানিয়ে ফেলা যায়। আর এটা অপরূপ সুন্দর হয়, যেটা না খেলে এর স্বাদ তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আজকের আমার এই দো পেঁয়াজা রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সুন্দর একটা কমেন্ট করে উৎসাহ দিয়ে দেবে নতুন Recipe নিয়ে আসার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।